আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি শেয়ার করব এই পেজটা, এই আঁকা বাঁকা পেজটা আপনারা খুব স্মুথলি ভাবে আমি থাম্বলাইনে যেভাবে দেখিয়েছি, এক পাশে অরিজিনাল আগে পূর্বের কাগজটা এবং শেষে আমি ফ্রেশ করার পর যে পেপারটা দেখতে পাচ্ছেন থাম্বলাইনে, ঠিক এইরকম ভাবে কাজটা আমি এখন কিভাবে করব সেটাই দেখাবো। ততক্ষণের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমি সরাসরি ফটোশপে চলে আসলাম। এই পেপারটা আমি ফটোশপে নিয়ে আসলাম। ফটোশপে আনার পর প্রথমে আমি কি করব, প্রথমে আমি এই টুলবারটা ইউজ করব। এই টুলবারটা ইউজ করব এইভাবে পুরো পেজটা, এই সিলেক্টটা আমি কন্ট্রোল এ দিলেও সিলেক্ট হয়ে যাবে, কন্ট্রোল এ বাটন প্রেস করলেও সিলেক্ট হবে। করার পর কন্ট্রোল টি দেব, কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করব, কিবোর্ডে কন্ট্রোল টি। এই টি প্রেস করার পর আমি কন্ট্রোলের চাপ দিয়ে ধরে রেখে এই যে এখানে একটা চিহ্ন দেখতেছেন, এই মার্কিং করা, লেফট রাইট মিডল, এইভাবে দেখেন চতুর্পাশে কিছু চিহ্ন আছে। কন্ট্রোল চাপ দিয়ে ধরে ওইটার উপর আমি মাউসটা রাখবো, ঠিক ওই বৃত্তটার ভিতরে আমি মাউসটা রাখবো। আমি কন্ট্রোল ছাড়বো না, কিন্তু কন্ট্রোল চাপ দিলে এন্টার প্রেস করলে, কন্ট্রোল চাপ দিলে ওই ঘরে যখন যখন আমি কার্সরটা রাখবো তখন দেখেন যে আমার মাউসের চিহ্নটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা এইভাবে কন্ট্রোল চাপ দিয়ে ধরে রাখবো, এইভাবে টানবো, আবার এই পাশে আসবো, এই তারপর আবার উপরে একটু নিয়ে আসি, তারপর ডান পাশে ওই বৃত্তটার বাহিরে কার্সরটা রাখলে দেখেন অন্যরকম চিহ্ন ধারণ করে। যখন আমি ওই বৃত্তর ভিতরে নেব তখন কন্ট্রোলে চাপ দিয়ে কিন্তু ধরে রাখছি, বাম পাশে কন্ট্রোল চাপ দিয়ে ধরে রাখছি, কিন্তু এটা ধরলেই এই চিহ্নটা আসে। এই যে এটাও ঠিক এরকম ভাবে উপরে নিয়ে যাব। এটা আর একটু যতক্ষণ সোজা না হয় ততক্ষণ আপনারা এই কাজটা করতে হবে। এই পাশে আমি আর একটু টানবো, টেনে টেনে সোজা করবো। এটা আর একটু এদিকে আনবো, এন্টার প্রেস করি, দেখি কেমন আসে। এন্টার প্রেস করলে দেখেন অনেকটা সোজা হয়ে গেছে। এটা আর একটু নিচে নিয়ে আসবো, এন্টার প্রেস করার আগেই এগুলো সোজা করবেন। মোটামুটি আগের তুলনায় এখন অনেকটাই সোজা আছে। এখন পেপারটা আসলে প্রিন্ট দিলে তো পেপারটা মূলত সাদা ছিল, মোবাইল দিয়ে ছবি তুললে অনেক সময় এরকম হয়, অথবা আমি পেপার সম্পূর্ণ এটা হোয়াইট করব, হোয়াইট পেপারের উপর এই কাগজটা প্রিন্ট হবে। তখন আমি কি করব, বাম পাশে যে এই ফোর কালার দেখতে পারতেছেন, এই নিচেরটা কি করব, আমি হোয়াইট করে দেব। নিচে নিচে ক্লিক করলে এই এটা চলে আসে, কালার পিকচারের যে ডায়লগ বক্সটা এটা চলে আসে। এখানে আমি হোয়াইট এইভাবে একদম হোয়াইটটা সিলেক্ট করে ওকে দেব। ওকে দেওয়ার পর কন্ট্রোল এল প্রেস করব, কন্ট্রোল এল, কন্ট্রোল এল এটা আমি এখান থেকে নিতে পারবো ইমেজ, তারপর অ্যাডজাস্টমেন্ট, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট ডান দিকে এই যে দেখেন লেভেলস, লেভেলস এর পাশাপাশি কন্ট্রোল এল এটা সংক্ষিপ্ত আপনার চিহ্নটা দিয়ে দিছে। এটা টিপ দেওয়ার পর এই এখানে দেখেন তিনটা পেন আছে, এক দুই তিন, একদম সর্বশেষ যে পেনটা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে তারপর আমি আমার পেপারে চলে আসব। পেপারে চলে গিয়ে এখানে খালি যে জায়গা, এই খালি জায়গায় একটা ক্লিক করব। অনলি একটা ক্লিক করছি আমি, করার পর দেখছেন আগের যে কালারটা এটা চেঞ্জ হয়ে গেছে। ওকে দেব। দেওয়ার পর আরো কাজ আছে, কেননা এই জায়গাটা ফুললি ভাবে হোয়াইট, এখানে এই যে মার্কিং গুলো, এখানে আবার এই পিছনের যে পেপারটার যে কিছু কালার ছিল এটা হালকা রয়ে গেছে। আমি আমি এখানে কি করব, আমি এখানে কি করব, এই মার্কিং করব কিছু জায়গা, যেমন আপাতত আমি এতটুকু মার্কিং করি, আবারও কন্ট্রোল এল দিব, ওই ডায়লগ বক্সটা আনবো, ওকে দেব। তারপর আমি আবার এই এখানে এতটুকু মার্কিং করি, এখানে আমি আবার কন্ট্রোল এল দেব, অথবা কিছু কিছু ক্ষেত্রে সরাসরি এল না দিয়ে আমি এটা টেনে টেনে কমাবো। এই যে আমার লেখার লেখাটা স্পষ্ট থাকতে হবে, কিন্তু লেখার উপর ডিপেন্ড করবে আমি কন্ট্রোল এল দিয়ে সরাসরি এন্টার প্রেস করবো নাকি ওইটা টেনে বাম দিকে নেব। এটা আমার সিলেকশন এবং এই লেখার উপর ডিপেন্ড করবে। লেখাটা আমি আর একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি এটা মোবাইলের ছবি তোলা, এটা রেজুলেশন খুব কম ছিল, এটা দেখা যাচ্ছে। এখন এই পেপারটা যথাসম্ভব আনতে হবে। এটা দোকানে কাস্টমাররা যখন নিয়ে আসে তখন ওরা বেশিরভাগ মোবাইলের ছবি তোলা কোন রকম নিয়ে আসে। এখন আমি কি করব, আগে ইরেজার দিয়ে ইরেজার ইরেজার সিলেক্ট করব। ইরেজার সিলেক্ট করে এটাকে ছোট বড় করা যায়, এইভাবে ছোট বড় করা যায়। রাইট বাটন ক্লিক করলে এটা আসে, রাইট বাটন ক্লিক করলে অথবা মাউসের থার্ড ব্র্যাকেট, মাউস কিবোর্ড থেকে third bracket second bracket click করলে ছোট বড় হয়, ছোট বড় হয়। এটা আমি ফ্রেশ করে নেব। ফ্রেশ করার পর এই যে এখানে রেক্টেঙ্গুলার টুলসটা আনবো। রেক্টেঙ্গুলার টুলটা আনার পর এখানে সিলেক্ট করবো, করে control alt shift, control alt shift তিনটা বাটন একসাথে চাপবো। চাপলে সুবিধা কি, আপনার তিনটা বাটন চেপে ধরে তারপর এই যে দেখতে পারতেছেন চেপে ধরলে এটা চিহ্ন ধারণ করে, এটাকে আমি এইভাবে টেনে দেবো। আর একটু ছোট করে আনলে তাহলে আমার সুবিধা হবে, আপনার সুবিধা মতো এটা নেবেন, উপরে দাড়িটা যেন না কাটে। মূলত এই পেপারটা অনেক দুর্বল ছিল। এখানে একটা মোবাইল নাম্বার এগুলো লিখে দিবেন প্রয়োজনে। এখানে অনেক দুর্বল ছিল এই জিনিসটা, আরো স্লো ভাবে কাজ করলে একটু নিচে নিয়ে আসতে হবে। কন্ট্রোল টি চাপ দিয়ে ধরে মোবাইল দিয়ে ছবি তোলা তো একটু ঠিক এগুলো দিলে মোটামুটি আসে, অথবা আপনারা পুরো লাইনটাই কেটে দিয়ে নতুন ভাবে দিতে পারবেন, নো প্রবলেম। আপনি চাইলে কিন্তু নতুন ভাবে দিতে পারবেন। এই জিনিসটা লাইনটা কেটে দিয়ে সোজা করে যদি দিতে চান তাও কিন্তু পারবেন। আমি দেখেন পুরোটো একদম পুরোটা কেটে দিচ্ছি। এই জিনিসটা একদম স্মুথলি ভাবে আপনারা কাজ করবেন, বড় করে ছোট করে ছোট বড় করে নেবেন। এই জিনিসটা আমি ইরেজার দিয়ে কাটছি এতক্ষণ, ইরেজার দিয়ে। এখন আমি রেক্টেঙ্গুলার টুলটা নেব, নেওয়ার পর এখানে একদম এইভাবে টান দিয়ে উপরে নিচে করলে দেখেন লাইনটা একটু মোটা চিকন হয়। এইভাবে নেওয়ার পর আমি কি করব, স্ট্রোক দেব, স্ট্রোক এডিট থেকে স্ট্রোক দেব। দেওয়ার পর এখানে কালারটা একদম কালো করে দেব, অথবা এই কালার দেব, পেজটা এই কালার কালো করে দেব। দেওয়ার পর এখানে বিশ তো আমি ফাইভ দেব, দিলে দেখেন ফাইভ বেশি হয়ে গেছে। কন্ট্রোল অল্টার জেড দেবো, পুনরায় মানে আনডু দিলে টু দেবো, এখানে টু দিলে মোটামুটি মাঝখানটা দেখেন মাঝখানটা ফাঁকা, চতুর্পাশে এটার কলামটা। আবার আমি পুনরায় আগের জায়গায় নিয়ে যাচ্ছি। এখানে একটা আমি সেন্টার দিছি তো আউটসাইড ইনসাইড, এই যে ইনসাইড দিলে মোটো হয়ে গেছে, তাই না? বেশি মোটো হয়ে গেছে। আমরা ওয়ান দিই, ইনসাইড দিতে হবে, ইনসাইড, ইনসাইড এখানে ওয়ান দিই, ইনসাইড এখানে ওয়ান দিলে আবার যাচ্ছি সেন্টার, হচ্ছে না কেন, টু দিই, আচ্ছা এখানে টু দিতে হবে, ওয়ান দিলে হয় না। এবার টু দিবেন, এগুলো একটু অস্পষ্ট, অস্পষ্ট না, এগুলো অস্পষ্ট। এই লেখাগুলো স্পষ্ট করতে চাইলে আমি এখানে একটা টুল আছে, টুলটার নাম হচ্ছে, এই যে ক্লিক করে ধরে রাখলাম, ধরার পর বার্ন টুল, বার্ন মিডলটা চাপ দিয়ে ধরে, এই মাউস দিয়ে চাপ দিয়ে ধরে এই পাশে আসতে হবে, তারপর মিডল বার্ন টুলটা নিয়ে এসে একটু ছোট বড় করে নেবেন। এই যে এখানে এই আপনারা অপাসিটি একটু বাড়াবে, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমি একটু কমিয়ে নিলাম। নেওয়ার পর এই যে দেখেন, জাস্ট খালি আপনারা এইভাবে মাউস দিয়ে, কিবোর্ডের কাজ নেই, মাউস দিয়ে এইভাবে এইভাবে টানবেন, এইভাবে এইভাবে টানবেন, এইভাবে নিয়ে এসে এইটা এই যে বার্ন টুল, এখানে যে টুলটা দেখতে পাচ্ছেন, এই যে টুলটা, এটি হচ্ছে মোবাইল দিয়ে নিয়ে আসে, তো বাড়ি থেকে কোনো রকম মোবাইল দিয়ে তুলে আর আপনারা ইমোতে পাঠাই দেয়। ইমোতে পাঠাইলে তো মূলত এগুলো মুছে দিবেন, সিলটা ইরেজার দিয়ে মুছে দিবেন। এই যে ইরেজার দিয়ে আমি ফ্রেশ করে নিচ্ছি। এখানে আবার রেস্টুরেন্টগুলো সিলেক্ট করে কন্ট্রোল এল দিয়ে এইভাবে আর টেনে দিবেন। আবার এটা বার্ন টুল দিয়ে একটু ফ্রেশ করে নেবেন। এইভাবে মোটামুটি একটা লাইনে আসছে, ঠিক আছে। তবে আপনারা ব্যাকগ্রাউন্ডের কাজগুলো করার ক্ষেত্রে আরো কম কম সিলেক্ট করবেন, একদম সীমিত আকারে নিয়ে নিয়ে সিলেক্ট করবেন। সব সময় কন্ট্রোল এল দিয়া ওয়ান ক্লিক করলেই যে চলে যাবে এমনটা না, ওই জায়গায় আপনি প্রয়োজনে এই রেখা টেনে টেনে কাজ করবেন, কম কম সিলেক্ট করে, তাহলে এই লেখার যেই রেজুলেশনটা মোটামুটি আপনি পাবেন, লেখার যে রেজুলেশনটা এটা আপনি পাবেন। এই যে এটা মূলত ফাটা ফাটা দেখতে পারতেছেন তো, একদম অস্পষ্ট, রেজুলেশন কম থাকার কারণে ব্যাকগ্রাউন্ডটা এক ক্লিকে তুলে দিলে তখন একটু হালকা প্রবলেম হয়। প্রবলেমটা হচ্ছে এখানে মোটামুটি দেখতে পারতেছেন ফটোশপে কাজ করার পর এই এরকম, তবে কম কম করে নিলে অনেক সুন্দর হয়। ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।